আসসালামু আলাইকুম। আমার মনে আছে 4 থেকে 5 বছর আগে যখন আমি আমার ফার্স্ট ক্লাইন্ট ডিল করছিলাম, মানে ফার্স্ট ক্লাইন্ট ইন্টারভিউ করছিলাম, তখনের এক্সপিরিয়েন্সটা। আমি প্রচণ্ড পরিমাণ নার্ভাস ছিলাম, আমার মুখে দিয়ে কথা বের হচ্ছিল না, আমার অ্যাকসেন্ট, আমার ওয়ার্ড, মানে আমার সব কিছু এলোমেলো লাগছিল। এই 4 থেকে 5 বছর পরে এসে অ্যাজ এন seo consultant হিসেবে জব করা, অ্যাজ এ মার্কেটিং কনসালটেন্ট হিসেবে জব করা, ইউকের মতো একটা জায়গায় যেখানে ইংলিশ ছাড়া আপনি চলতে পারবেন না, ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলা, it's all about my experience. এবং আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র এই জিনিসগুলাই শেয়ার করব যে আপনারা কিভাবে পারফেক্টলি ক্লাইন্ট ডিলিং করতে পারেন, স্পিকিংয়ে নিজেকে পারফেক্ট করতে পারেন, ক্লাইন্ট ইন্টারভিউ করে ক্লায়েন্টকে ক্লোজ করতে পারেন। এবং আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, আমি যতটুকু 8 থেকে 10-15 মিনিটের ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যতটুকু আপনাদের প্রিপেয়ার করতে পারি। প্রথমত দেখেন, আপনি সারা জীবন লেখাপড়া করবেন, অনেক কিছু শিখবেন ইংরেজি নিয়ে, গ্রামার, তারপরে কোহারেন্স, মডিউল, অনেক কিছু শিখবেন। বাট আপনি যখন রিয়েল টাইম কনভারসেশন করতে যাবেন কোনো ক্লায়েন্টের সাথে বা কারোর সাথে, তখন না ওই রুলসগুলো আপনি খাটাইতে পারবেন না, because আপনার ইংলিশটা প্রথম ল্যাঙ্গুয়েজ না। সেকেন্ড হলো আপনার সেলফ কনফিডেন্টের অভাব থাকবে। আপনি বিশ্বাস করেন, আপনি হাইলি এডুকেটেড হন, আপনি যে কোনোভাবেই হন, যখন আপনি কনভারসেশনাল ইংলিশে আসবেন তখন আপনি তালগুল পাকাই ফেলবেন। এবং এই কথার সাথে মোটামুটি যারা ভিডিও দেখছেন ম্যাক্সিমাম অলরেডি হ্যাঁ বলছেন যে হৃদয় ভাই আসলেই এইটা হয়। আমি আজকে বলবো কেন হয়, এটা থেকে পরিত্রাণের উপায় কি। দেখেন, ইংরেজি এবং কনভারসেশনাল ইংরেজি, ক্লাইন্ট মিটিং কেউ আপনাকে হাতে ধরে শেখাবে না। এটা আপনার যতদিন এক্সপিরিয়েন্স হবে, যতবার এক্সপিরিয়েন্স হবে ততবার আপনি শিখবেন। প্রথম যে জিনিসটা দরকার কোনো ক্লায়েন্টের সাথে পজিটিভ ইন্টারভিউ করতে বা ক্লায়েন্টকে বোঝাইতে, ক্লায়েন্টকে ইমপ্রেস করতে, সেটা হলো সেলফ কনফিডেন্ট। আপনার প্রথমে এইটা বিশ্বাস করতে হবে যে না, আমি তার সাথে ইন্টারভিউয়ে যেতে পারবো, আমি তার সাথে কথা বলতে পারবো এবং আমি তাকে ক্লোজ করতে পারবো। যখন আপনি এই তিনটা জিনিস মাথার মধ্যে সাজায় নেবেন, তখন কিন্তু আপনার সেলফ কনফিডেন্ট আপনাকে নেক্সট স্টেপে যেতে হেল্প করবে। সেকেন্ড হলো ভাই, এই সেলফ কনফিডেন্টের পরে আরও একটা জিনিস আসে, সেটা হলো নিজেকে ওয়েলভাবে প্রিপেয়ার করা। ধরেন আপনার একটা ক্লায়েন্টের সাথে 10টার সময় meeting আছে, আপনি কিন্তু সারাদিন ওই ক্লায়েন্টের কথাই ভাববেন, কি বলবো, আপনি নার্ভাস ফিল করবেন যে ভাই হয়তো বা হবে না, কি বলবো, কি জিজ্ঞেস করবে, কেমন অ্যাকসেন্ট হবে, বিদেশি মানুষ, বিদেশি মানুষের সাথে আমরা কিভাবে কথা বলবো, এই ধরনের না অনেক কনফিউশন আপনার উপর আসবে এবং আপনি ঘাবড়াই যাবেন। আমি এতটুকু বলবো, নিজেকে সুন্দর করে প্রিপেয়ার করে দেখেন। আমি যখন কথা বলছি আমি কিন্তু গ্লাসে আমার নিজেকে দেখছি এবং আমি দেখতে পাচ্ছি আমাকে দেখতে ভালো লাগছে। এবং আপনি যখন ক্লায়েন্টের সাথে meeting করবেন তখন কিন্তু আপনি আপনার নিজেকেও অনেকবার দেখবেন আপনাকে কেমন লাগছে। ভালোভাবে প্রিপেয়ার হয়ে যান, ভালো একটা টি শার্ট পরেন, নিজেকে হাত মুখ ধুয়ে সুন্দর করে চুল টুল আঁচড়ায় একদম পারফেক্টলি যান। একটা টিপস দিব, যদি পসিবল হয় তাহলে পারফিউম ইউজ করেন, কারণ আপনি যখন পারফিউম ইউজ করেন একটা ভালো স্মেল পাবেন, তখন কিন্তু আপনার মাইন্ড খুব স্মুথ থাকবে, আপনি বুঝাইতে হেল্প করবে। আমি জানি ডেফিনেটলি আপনার ইংলিশ স্কিল দরকার, বাট আপনি অবশ্যই বেসিক ইংলিশ জানেন। তার আগে আপনি নিজেকে প্রিপেয়ার করবেন, আপনার পজিটিভ মাইন্ডসেট এবং নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করবেন, কারণ first impression is best impression. আপনার চেহারা দেখে ক্লাইন্ট প্রথমেই মাইন্ডসেট করবে যে আপনার নেক্সট প্ল্যান কী হবে। এবং এটা আমি যখন ইন্টারভিউ করছিলাম মোটামুটি 120 জনকে, আমি বিশ্বাস করেন I was perfectly true যে আমি যাকে প্রথমবার দেখছি তখনই কিন্তু আমি ডিসিশন নিয়েছি আমি তাকে নিব কি না, এবং দিন শেষে তার পুরো ইন্টারভিউ নেওয়ার পরেও আমার ডিসিশনে আমি অটল ছিলাম এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আপনি পারফেক্টলি রেডি হয়ে যাবেন, রেডি হয়ে যাওয়ার পরে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন। থার্ড যে জিনিসটা, আপনি জানেন আপনি ক্লায়েন্টের সাথে একটা ইন্টারভিউতে যাচ্ছেন, আপনি তার বিজনেস সম্পর্কে অ্যানালাইসিস করবেন। তার যে বিজনেসের নাম আছে আপনি যেন ওই বিজনেসের নামটা পারফেক্টলি বলতে পারেন। আপনি তার বিজনেস ডেসক্রিপশন পড়বেন যাতে করে আপনার কোনো ধরনের কনফিউশন না থাকে যে সে কি করে, কি ধরনের সার্ভিস দেয়, কত বছর ধরে সার্ভিস দিচ্ছে, যাতে করে আপনি কোট করতে পারেন, আপনি বলতে পারেন যে আচ্ছা আপনি এই তো এত বছর ধরে সার্ভিস দিচ্ছেন, এই সার্ভিসের জন্য আমাকে চাচ্ছেন। তখন কিন্তু সে ইমপ্রেস হয়ে যাবে যে না, আপনি তাকে নিয়ে স্টাডি করছেন। তার নামটা জিজ্ঞেস করেন, তার নামটা উচ্চারণ করেন ঠিকঠাকভাবে। যদি দেখেন উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে মেনশন করেন না, বাট কখনো ভুল নাম উচ্চারণ করেন না, কারণ মানুষ এইটা খুবই নেগেটিভলি নেয় যখন তার নামটা বারবার ভুলভাবে কেউ উচ্চারণ করে। তারপরে যে জিনিসটা বলবো, কখনো রাশ করবেন না, ঠিক আছে? আমরা যখন আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়তো ইংলিশ, আমরা খুব তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করি। আপনি ধীরে ধীরে কথা বলার ট্রাই করবেন, কারণ আপনি যখন ইংরেজিতে কথা বলবেন, আমি কিন্তু যখন ইংরেজিতে আমরা কথা বলি, ফার্স্ট টাইম যখন কথা বলতাম তখন আমার মাথায় কিন্তু আগে বাংলাতে একটা সেন্টেন্স সাজাতাম, দেন আমি ইংরেজিতে ডেলিভার করতাম। এখন আপনি তাড়াহুড়া করতে গেলে কিন্তু তালগোল পাকায় ফেলবেন। স্লোলি বলেন, তাকে বলার সুযোগ দেন, সে যখন বলে আপনি শুনেন এবং শুনতে শুনতে আপনি নেক্সট কি বলবেন এটা বাংলাতে সাজান, ইংলিশে পরে ডেলিভার করেন। আপনি যখন ডেলিভার করবেন তখন এতটুকু খেয়াল রাখেন না যে আমি কতটুকু স্মার্টলি বলতে পারছি, আমার ওয়ার্ড সিলেকশন ঠিক আছে কিনা। আপনি বেসিকভাবেই যান, কারণ আপনি আপনার নিজের কমতি জানেন এবং এটা মানেন। মানার পরে আপনি ছোট ছোট সেন্টেন্স ইউজ করেন, যে ধরনের ভোকাবুলারি আপনার মাথায় আছে এগুলা দিয়েই ক্লাইন্ট ডিল করেন, ঠিক আছে? তারপরে যে জিনিসটা দরকার, আমরা অনেক সময় স্টপ ওয়ার্ড ইউজ করি, হুম, আ, ওকে, এরকমভাবে অনেকের অভ্যাস। আমরা বাংলায় কথা বলতে গেলেও এটা কিন্তু আমরা উচ্চারণ করি, বাট আপনার এই স্টপ ওয়ার্ড, এই পজ ওয়ার্ডগুলোকে অ্যাভয়েড করতে হবে। বি কনফিডেন্ট, যখন ডেলিভার করবেন এইগুলা যেন না আসে। এখন হৃদয় ভাই, এই জিনিসগুলো জানলাম, আমি প্রিপারেশন নিলাম, প্রথম ইন্টারভিউটা আপনার ভালো হলো না, সামহাও ক্লাইন্ট আপনাকে কাজ দিল না।
ওই ইন্টারভিউ শেষ হওয়ার পরে নিজেকে 10টা মিনিট সময় দেন, উঠে যাবেন না, ডিপ্রেস হবেন না। আপনি জিজ্ঞেস করেন যে কেন আমার ওই ক্লায়েন্টটা ডিভাইড হলো না, কেন আমি ওই ক্লায়েন্টটাকে আমি কনভার্ট করতে পারলাম না ইন্টু সেল। তখন কিন্তু আপনি আপনার নিজের ভুলগুলো ধরতে পারবেন। হয়তোবা আপনার ইংরেজিতে ভুল ছিল, আপনি হয়তোবা যেটা বলতে চাচ্ছেন, যেটা বোঝাতে চাচ্ছেন ওইটা আপনি বাংলাতে বোঝাতে পারবেন এইরকম কনফিডেন্ট আছে, বাট আপনি ইংরেজিতে বোঝাতে পারছেন না। That means আপনার ভোকাবুলারিতে সমস্যা আছে, আপনি ওয়ার্ডগুলা জানেন না যে ওয়ার্ডগুলা ক্লায়েন্টকে বলবেন। তখন আপনি আপনার ইন্ডাস্ট্রির ভোকাবুলারি নিয়ে স্টাডি করেন, বিভিন্ন ধরনের ব্লগ পড়েন, তখন আপনার শার্প ভোকাবুলারি আসবে। যখন আপনি এই ভোকাবুলারি প্রবলেমটা সলভ করবেন তখন কিন্তু আপনি সেন্টেন্স মেকিং শিখবেন, কারণ আমরা শব্দ দিয়েই কিন্তু বাক্য রচনা করি। That means আমি ওই শব্দগুলাকে জানবো, ওই শব্দগুলা নিয়ে সেন্টেন্স মেক করব। যখন আমি ফ্রি সময় পাবো তখন আমি কিন্তু আমার ভুলগুলাকে ধরতে পারছি। আমি এই জন্য client কনভার্ট করতে পারছি না, কারণ আমি ক্লায়েন্টকে আমার সেলে কনভার্ট করতে পারছি না, কারণ আমি বোঝাতে পারছি না। এখন আপনি দেখেন বোঝাতে না পারার কারণ কি হতে পারে, আপনার কাছে ইনাফ ভোকাবুলারি নাই, আপনি সেন্টেন্স মেকিং করতে পারছেন না, আপনি আপনার ইন্ডাস্ট্রি নিয়ে যে লাইনগুলা জানা দরকার, যে ওয়ার্ডগুলা জানা দরকার, যে সেন্টেন্সগুলো জানা দরকার আপনি জানেন না। এই জিনিসগুলো নিয়ে স্টাডি করা শুরু করেন। আপনি বিশ্বাস করেন যখনই ক্লায়েন্ট কোনো মিটিংয়ে আপনার জন্য ডাকবে আপনি ইনস্ট্যান্টলি জয়েন হয়ে যান, কারণ যে ভুলগুলা করবেন, যে ভুলগুলা হবে, ওই ভুলগুলা থেকে আপনি শিখতে পারবেন এবং এই শেখাটাই আপনার দরকার। আমি আমার 5 বছরের এক্সপিরিয়েন্সে যতটুকু আমি রিয়েলভাবে শিখছি ক্লায়েন্ট ডিলিং করে, আলহামদুলিল্লাহ এখনও আমি মনে হয় ডেইলি 2 থেকে 3টা ক্লাইন্ট মিটিং করি এবং আমি জানি যে আমার এখনও নিজের কমতি আছে। এখন হৃদয় ভাই আপনার কিসের কমতি আছে? আপনি তো মোটামুটি ভালো বলতে পারেন। আমার অ্যাকসেন্ট নিয়ে সমস্যা হয়। আমি যেহেতু ব্রিটিশ দেশে থাকি, আমার ব্রিটিশ অ্যাকসেন্টটা আমি প্রতিদিন 10 থেকে 15 মিনিট ট্রাই করছি যাতে করে আমার অ্যাকসেন্টটা আসে। ডেফিনেটলি এত তাড়াতাড়ি আসবে না, সময় লাগবে, বাট আমি এখনও শিখছি। এবং আপনাদের এতটুকু রিকোয়েস্ট করে বলবো, দেখেন ইংরেজিটা কেউ আপনাকে হাতে ধরে শেখাবে না, শুধুমাত্র সবাই বলবে এইটা করেন, এইভাবে করেন, এতটুকু করেন, এই জিনিসগুলো ইউজ করেন, বাট আপনার কিন্তু সেলফ কনফিডেন্স, সেলফ লার্নিংয়ের পরেই আপনি শিখতে পারবেন। আমি কয়দিন আগে একটা পেজ খুলছিলাম, আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। ওই পেজে আমি মাঝে মধ্যে কুইজ পাবলিশ করি যে আচ্ছা ঠিক আছে, এটা হলো আমাদের ইনফর্মাল টোন, ফর্মাল টোন, এটার ক্যাজুয়াল টোন কেমন হবে বা এটার প্রফেশনাল টোন কেমন হবে। আপনারা জয়েন হয়ে ওইখানে স্টাডি করতে পারেন। I hope আমি মাঝে মধ্যে ওইখানে লাইভও আসবো বা ভিডিও দিব, বাট এতটুকু আজকে আমি বলবো, যেহেতু কোনো ধরনের ওই রকমভাবে স্ক্রিপ্টেড ভিডিও টিডিও না, আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে চান, আপনি যদি কেরিয়ারে নিজেকে ভালো রাখতে চান, আপনার যদি ইচ্ছা থাকে যে ভাই আমি হয়তো বা বাংলাদেশে বেশি দিন থাকবো না, আমি বাইরের কোনো দেশে মুভ করব, আপনাকে ইংরেজি বলতে হবে। এবং ইংরেজি বলাটা তখন আসবে যখন আপনি কনফিডেন্টলি বলতে পারবেন। আপনি শপে যান, আপনি যে কোনো জায়গায় যান, ইন্টারভিউতে যান, ক্লাইন্ট ফেসিং করেন, আপনার এটা লাগবে। যেহেতু আপনার এটা একটা নিডি জিনিস, আপনার সব জায়গায় লাগবে, সেহেতু এই জিনিসের জন্য আপনাকে প্রতিদিন 20-30 মিনিটস, প্রতিদিন রুটিন অনুযায়ী 20-30 মিনিটস সময় দেন ভোকাবুলারিতে, সেন্টেন্সে, স্টাডিতে, প্লাস হলো ইন্ডাস্ট্রিতে। তখন দেখবেন আপনি আপনার নিজেরই একটা চেঞ্জেস দেখতে পারবেন। 2025 সালের জানুয়ারির 6-7 তারিখে আমি ভিডিওটা রেকর্ড করছি। 7 দিন কিন্তু নষ্ট করে ফেলছেন। এখন আমি জানি না কখন আপনারা এই ভিডিওটা দেখবেন, যখনই ভিডিওটা দেখবেন please work on your English. আপনি আপনার ইংরেজিতে কাজ করা স্টার্ট করে দেন। আমি আমার ওই পেজেও হয়তো বা ভিডিওটা দিব, আপনারা যদি চান আমি ওইখানে 2 থেকে 3টা পোস্ট প্রতিদিন করব, যাতে করে আপনারা প্র্যাকটিস করতে পারেন ইনশাল্লাহ। I hope so এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি কাজ করবে। মোটামুটি 6টা 6:30 বাজে, আমি জাস্ট বের হতে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে এরকম একটা ভিডিও বানাই যাতে করে আপনাদের হেল্প করে ইন ফিউচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন টপিক্সে ভিডিও দরকার আমাকে জিজ্ঞেস করবেন, আমাকে বলবেন যে ভাই আপনার এই বিষয়ের উপর এক্সপিরিয়েন্স শেয়ার করেন, আমিও ভিডিওর কনসেপ্ট পেয়ে যাব এবং আপনারাও নলেজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।